Hello guys, welcome back to my channel. তো আমরা আবারও চলে এসেছি নতুন নতুন মোবাইল নিয়ে। এখানে কিছু সিল খোলা আছে, কিছু সিল প্যাক করা মোবাইল আছে। সব মোবাইল তোমরা পেয়ে যাচ্ছ খুবই কম রেটে, ফ্লিপকার্টের থেকে তিন চার হাজার টাকা কম রেটে তোমরা পেয়ে যাচ্ছ এক বছর ওয়ারেন্টির সাথে। এখানে ফার্স্টের দিক থেকে দেখায়, এখানে রিয়েলমির মোবাইল আছে, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, মাত্র পেয়ে যাচ্ছ এটা দশ হাজার টাকায়। তো এটা এই মোবাইলগুলো নিতে চাইলে বাসিরাম নফরগঞ্জ নিমতলা নিউ মার্কেট চলে আসতে হবে সঙ্গীত ওল্ড মোবাইল শপে। তো এখানে তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে পেয়ে যাচ্ছ ইনফিনিক্স হট not thirty পেয়ে যাচ্ছ। এখানে ইনফিনিক্সের পুরো নিউ কন্ডিশনের মোবাইল, কোনো স্ক্র্যাচ নেই, এক বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছ তোমরা এই মোবাইলটা বারো হাজার টাকায় মাত্র। ফ্লিপকার্টে ষোলো হাজার টাকা রেট আছে, তো এটা বারো হাজার টাকা পেয়ে যাচ্ছ তোমরা। মোবাইলগুলো অন করে আমি দেখাচ্ছি। এখানে ইনফিনিক্স আছে হট থার্টি, তো এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারো হাজার টাকায়, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, এক বছর ওয়ারেন্টির সাথে। এখানে দেখা বিনামূল্যে, আপনারা নেবেন নিজেদের ইচ্ছা মতন, তো আপনারা এসে এটা এখানে দেখতেই পারেন। এখানে ইনফিনিক্স not thirty মোবাইলটা আপনার দেখাই। এখানে eight plus five G B RAM আছে, না eight plus sorry eight plus eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে। এখানে একশো আট এমপির ক্যামেরা আছে। তো পেয়ে যাচ্ছ বারো হাজার টাকায় মাত্র, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, সাথে ওয়ারেন্টিও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, কাগজপত্রও দেওয়া হবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ one plus two T five G, তো এই মোবাইলটা পেয়ে যাচ্ছ মাত্র ষোলো হাজার টাকায়। রিয়েলমি মোবাইলটা দেখায়। এখানে রিয়েলমির মোবাইলটা six plus six G B RAM পেয়ে যাচ্ছ, মিডিয়াটেকের প্রসেসার পেয়ে যাচ্ছ ছ হাজার একশো। এখানে চৌষট্টি এমপির পেছন ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা এইট এমপির, তো মাত্র পেয়ে যাচ্ছ এগারো হাজার টাকায়। পুরো নিউ কন্ডিশনের মোবাইল আছে, এটা একটু দাগ আছে, স্ক্র্যাচ আছে, তো তোমরা তাই এক বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে মোবাইল। কোনো কিছু হলে এক বছরের ভেতরে এখানে আনলেই ফেরত ফেরত দেওয়া হবে।
এখানে ভিভো টি টু প্রো পেয়ে যাচ্ছ তোমরা, পুরো সিল প্যাক অবস্থায় পেয়ে যাচ্ছ। এখানে নতুন কন্ডিশান, এটা মাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছ ভিভো টি টু প্রো, পুরো সিল প্যাক, ভেতরে সব আছে। তোমরা ফ্লিপকার্টের থেকে খুবই কম রেটে পেয়ে যাবে এখানে মোবাইল, এক বছরের ওয়ারেন্টির সাথে পুরো। দেখে নিতে পারো। এখানে একটা আমরা সিল খোলা খুলে দেখানোর জন্য একটা সিল লাগিয়ে করা রাখা আছে।
মডেল মডেল টি ওয়ান
এক মিনিট।
টি ওয়ান চার্জ লাগাতে গেল।
এখানে ভিভো টি ওয়ান আছে, তো ফাইভ জি। এখানে ভিভো টি ওয়ান পেয়ে যাচ্ছ, পুরো নিউ কন্ডিশানে মোবাইল, এখানে সিল খোলা আছে। তো তোমরা এই মোবাইলটা মাত্র পেয়ে যাচ্ছ কুড়ি হাজার টাকায়, পুরো নিউ কন্ডিশানে মোবাইল। এটা সিল খুলে দেখার জন্য একটু দাগ দাগ হয়েছে। এখানে তোমরা Poco Poco M six pro পেয়ে যাচ্ছ। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ Poco M six pro five G. তো এই মোবাইলগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র এগারো হাজার টাকায়, পুরো সিল প্যাক অবস্থায়। এগুলো সিল খুলে দেখাতে পারবো না, তো যখন নেবেন আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, পুরো নিউ কন্ডিশানের mobile Poco M six pro. এখানে তোমরা ভিভো টি টু প্রো পেয়ে যাচ্ছ পুরো সিল প্যাক অবস্থায়।
খুলে দাও, খুলে দাও।
এখানে একটা ভিভো টি টু প্রো খোলা আছে, খোলতো। ভিভো টি টু প্রো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র কুড়ি হাজার টাকায়। তো দেখতেই পাচ্ছ পেছনে কোনো দাগ স্ক্র্যাচ বলে কিছু নেই, এক বছরের ওয়ারেন্টির সাথে পুরো নিউ কন্ডিশনের মোবাইল। পেছনটা দেখুন,
চার্জার আমার
এটা তোমাদের র্যাম ট্যামগুলো দেখাই।
এখানে তোমরা eight plus eight G B RAM পেয়ে যাচ্ছ, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পেয়ে যাচ্ছ। ডায়মেনসিটি সাত হাজার দুশোর প্রসেসার আছে, দেখতেই পাচ্ছ। সাথে তোমরা পেয়ে যাচ্ছ এখানে চার্জার, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, এক বছর ওয়ারেন্টির সাথে তোমরা চার্জারও পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ পুরো নিউ কন্ডিশন, পুরো চার্জার, হাই স্পিডে চার্জার পেয়ে যাচ্ছ, সাথে কর্ডও পেয়ে যাচ্ছ।
হাই স্পিড চলবে।
তো এইগুলো নিতে চাইলে চলে আসুন নফরগঞ্জ নিমতলা নিউমার্কেট সংগীত ওল্ড মোবাইল শপে। এখানে আরও যাবতীয় মোবাইল আছে, তো এই মোবাইলগুলোই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে চাইলে কিংবা কিছু জানতে চাইলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা জানতে পারেন। আজকের মতন ভিডিও অবধি। তো যারা যারা লাইক করোনি লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিন।